নমস্কার, কেমন আছেন সবাই? স্বদেশে ঘরকন্না একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি রাখি, চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। এখন সকাল আটটা মতো বাজে। আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হলো নামখানা স্টেশন। আর আজ আমার ছেলের স্কুলের বিদ্যার্থী ব্রত আছে। আজকের দিনটা শুক্রবার। আমরা সোনারপুর থেকে অনেক ভোর ভোর মতো বেরিয়েছিলাম।
নামখানা স্টেশনে আমরা নেমে গেছি, যাব ছেলের হোস্টেলে। এই যে আজকে ছেলের স্কুলে বিদ্যা হুম বিদ্যার্থী ব্রত।
বন্ধুরা, কি বলুন তো, ছেলের হোস্টেলটা তো অনেকটা দূর, তাই আমরা যেদিন করে যাওয়ার ডেট থাকে ভোর তিনটের সময় আমাদের উঠতে হয়। ওই তিনটের দিকে উঠে আমরা রেডি হয়ে নিয়ে সোনারপুর থেকে সাড়ে চারটে ট্রেন ধরি। আর এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে লঞ্চের মধ্যে আমরা উঠে গেছি। আর এই লঞ্চে করে যেতে আমাদের সময় লাগবে এক ঘন্টা, কিন্তু যেদিন একটু জোয়ার থাকে সেদিন একটু বেশি সময় লাগে, এক ঘন্টার বেশি। আর বাইরেতে দেখুন কি সুন্দর পাখিগুলো উড়ে বেড়াচ্ছে। আসলে বোর্ডের মধ্যে দিয়ে সমস্ত যেসব মানুষজন যাচ্ছে তারা না ওদেরকে খাবার দিচ্ছে। তারা ওই খাবারগুলো খাওয়ার জন্য না লঞ্চের পুরো চারি সাইডটা ঘুরে ঘুরে এইভাবে উড়ে উড়ে বেড়াচ্ছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
আমরা এখন বেনুবনে নেমে গেছি বোট থেকে।
এই যে আমরা এখন চলে এসেছি, এটাই হলো রামকৃষ্ণ মিশনের গেট। ঢুকতেই কি সুন্দর চারিদিকে গাছপালা, আর রাস্তা দিয়ে মন্দিরটা বেশ সুন্দর দেখাও যায়। আর আজ যেহেতু ওদের বিদ্যার্থীব্রত পালন হবে, তাই ওরা কিন্তু খুব সকাল সকাল উঠে গিয়েছে। চারিদিকে ফুলে পুরো ভরা, কি ভালো দেখতে লাগছে না?
এই যে ছেলেরা এখন হোস্টেলের ভিতর দাঁড়িয়ে আছে, আর ওদের এখন বিদ্যার্থী ব্রত চলছে মন্দিরের মধ্যে, ওখানে এখন যাব, চলুন।
মন্দিরের দুপাশেই দেখুন কি সুন্দর ফুল দিয়ে সাজানো, কি ভালো দেখতে লাগছে না? আর মন্দিরের ভিতরটাও খুব সুন্দর করে সাজানো আছে দেখুন।
আমরা আজকে চলে এসেছি মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনে। এখানে ছেলে হোস্টেলে থাকে, আর আজ হলো বিদ্যার্থী ব্রত, তাই সুন্দর করে মন্দিরটা সাজানো হয়েছে। আর এখানে কি কি হচ্ছে সারাদিন সেটা আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা দেখুন কি সুন্দর প্রত্যেকটা বাচ্চা ধুতি পাঞ্জাবি পরে ঠাকুরমা স্বামীজির সামনে সুন্দর করে লাইন দিয়ে বসে গেছে। আসলে যারা এই স্কুলে প্রথম ভর্তি হয়েছে প্রত্যেকটা ক্লাস থেকে, তাদের নিয়েই আজকে এই বিদ্যার্থীব্রতটা পালন হবে।
বন্ধুরা, রামকৃষ্ণ মিশনে ঠাকুরমা স্বামীজির এই পূজা অনুষ্ঠানে আজ আসতে পেরে সত্যিই মনটা না কি ভালো লাগছে কি বলবো, সত্যি খুব ভালো লাগছে আজকের এখানে এসে।
ভাস্করে শুক্লে পক্ষে দ্বিতীয়ায়াं তিথৌ শ্রী ভগবৎ প্রীতি কামোহಂ বিদ্যা বুদ্ধি শৌর্য বীর্য কামশ্চ বিদ্যার্থী
এই যে আমি আর তোমাদের দাদা ভাই এই পূজা অনুষ্ঠানে বসে আছি। আর এখানে বসে শুধু একটাই প্রার্থনা মায়ের কাছে, তুমি তো জগৎজননী মা, তুমি সকলকে ভালো রেখো, সবাইকে দেখো, আর সকলে তো তোমার সন্তান, তোমার সন্তানকে তুমি মানুষ করো, তোমার সন্তানকে তুমি আশীর্বাদ করো, বড় হয়ে যেন ভালো মানুষ হতে পারে।
হস্তাভ্যাম পদ্ভ্যাম উদরে দশিষ্ণা यत्कृतं यदुक्तं यत्स्मृतं तत्सर्वं ব্রহ্মার্পণं ভবতু স্বাহা।
এই যে পূজা শেষে নিজের ছেলেকে একটু কাছে পেয়েছি, যতটুকু ওর সঙ্গে সময় কাটানো যায় সেটুকু একটু ক্যামেরা বন্দি করে রাখা, কারণ বাড়ি ফিরে আসলে আর তো দেখতে পাবো না, এটাই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। এই যে আমরা মন্দিরের সামনে দাঁড়িয়েছি, এই যে ওর বাবা, আমি আর ছেলে। বিদ্যার্থীব্রত পালন করার পরে ওই যে হোমের টিপ ওদের কপালে সবাইকে দিয়েছে। ছেলে ভোর পাঁচটায় উঠেছে, আবার নিজে নিজে ধুতি পরতেও শিখে গেছে, কি ভালো দেখতে লাগছে না। তারপরে এই যে যেসব বাচ্চারা আজকের এই পুজো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল তাদের সবাইকে মহারাজের ঘরে ডেকে পাঠিয়েছে, কারণ ওরা যেহেতু নতুন আর আজ ওদের নিয়েই সব কিছু অনুষ্ঠানটা ছিল, তাই মহারাজ ওদেরকে আশীর্বাদ করে গিফট হাতে দিয়েছে। এই যে বাচ্চারা গিফট পেয়ে কী যে খুশি কি বলবো, সবার হাতে পেন। এই যে সমস্ত বাচ্চারা দাঁড়িয়ে আছে, ওই যে ঘর থেকে আমার ছেলেও বেরিয়ে আসছে গিফট নিয়ে হাতে করে। প্রত্যেক গার্জেনরাও এখানে আমরা অপেক্ষা করছি বাচ্চাদের জন্য। এই যে কে কটা পেন পেয়েছে, কী রঙের পেন পেয়েছে, ওদের মধ্যে আলোচনা চলছে।
হ্যাঁ, এবার চশমা খুলে ভালো দেখাচ্ছে। দেখি চশমা পরাবা। ও বাবা, ও চশমা খুললে ওকে ভালো দেখায়।
এই যে এখন মহারাজের সঙ্গে বসিয়ে প্রত্যেক বাচ্চাকে ফটো তুলে নিচ্ছি, কারণ আমরা তো আমাদের ছেলেদেরকে এই ড্রেসে কোনো সময় দেখা হয় না, আমরা ওদেরকে রেখে দিয়ে হোস্টেলে চলে আসি। ওরা ধুতি পাঞ্জাবি পরে শুধু প্রার্থনার সময় সন্ধ্যাবেলা আর সকালে, সে সময় তো আমরা যাই না।
তাই বাচ্চাদেরকে এই পোশাকে একটু ক্যামেরাবন্দি করে রাখা। চলুন এবারে আমাদের খাবার ঘরের দিকে যেতে হবে। এটা হলো ওদের খাওয়ার রুম। এখানে প্রচুর মানুষ একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারে। আর যেহেতু ওদের নিয়ে বিদ্যার্থীব্রত পালন হয়েছে, তাই প্রত্যেক গার্জেনদেরও বাচ্চাদের সঙ্গে নিমন্ত্রণ ছিল। আজ এই ছেলের পাশে বসে খাওয়ার সুযোগ পেয়েছি। এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, তারপরে আমাদের অন্নর ব্যবস্থা।
সংকল্প পত্রিকার জন্য কবিতা লেখো লেখো লেখো।
বন্ধুরা, স্কুলে আজ প্রত্যেক গার্জেনদের জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। আমরা প্রসাদ পেয়ে এখন ছেলের হোস্টেলের মধ্যে বসে আছি। এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা, টাইম হয়ে গেছে।
আর দেখা হবে না, টাটা। দেখি তো হাত দেখাও, যাও টাটা।
তাহলে তুলি রং আর কি মধু আর
এখন কিনবে সব।
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাব ছেলের কিছু জিনিসপত্র কেনাকাটা করতে, কারণ ওর সেগুলো লাগবে, তাই আমরা এখন বাজার থেকে কিনে নেব। এই যে মন্দির থেকে প্রণাম সেরে আমরা বেরিয়ে যাব। আর যখন জিনিসপত্রগুলো দিতে আসবো তখন মহারাজের কাছে পারমিশন নেবো যে সন্ধ্যাবেলার আমরা সন্ধ্যা আরতিটা এখানে দেখতে পারি কেন, কারণ আমাদের বাচ্চারা যেহেতু হোস্টেলে থাকে, সেই পারমিশনটা যদি দেয় তাহলে আমার অনেক দিনের ইচ্ছা যে সন্ধ্যা আরতি দেখব, তারপরে আমরা বাড়ি যাব। মায়ের কৃপা থাকলে নিশ্চয়ই হবে আমাদের আশাটা পূর্ণ।
আমরা এবার বেরিয়ে যাচ্ছি আশ্রম মন্দির।
এই যে আমরা মিশন থেকে পারমিশন নিয়ে নিয়েছি সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতিটা দেখার জন্য। চলুন এখন মন্দিরে যাওয়া যাক। এই যে আমরা বসে আছি। বন্ধুরা, আমরা সবাই তো জানি যে রামকৃষ্ণ মিশন শিক্ষার দিক থেকে সবার থেকে এগিয়ে। তাই রামকৃষ্ণ মিশনের ভাবধারায় বাচ্চাকে মানুষ করা মানে কি বলুন তো, প্রত্যেক বাচ্চা না পড়াশোনার সাথে সাথে আধ্যাত্মিক শিক্ষার মাধ্যমে বেড়ে উঠবে, যেটা আমাদের কিন্তু বর্তমান পরিস্থিতিতে ভীষণ প্রয়োজন।
বন্ধুরা, আজকে সারাদিনটা না পুরো স্বপ্নের মতো কেটে গেল। এরকম একটা জায়গায় সারাদিন কাটাতে পেরেছি, সত্যি ভীষণ ভালো লেগেছে। আর যাওয়ার আগে তাই একটিবার এই মন্দিরটাকে চোখ বুলিয়ে নেওয়া আর নিজেদের বাচ্চাদেরকে একটু আদর করে তাদের সঙ্গে কথা বলে বেরিয়ে যাওয়া। এই যে আমরা গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি। আর যেতে পাশেই একটা ভীষণ বড় মন্দির আছে, সেখানে আজ মেলা। আপনাদের যাওয়ার সময় না মন্দিরটাও দর্শন করিয়ে দেবো, চলুন। এই যে আমরা মন্দিরে এখন এসে গেছি। মন্দিরটা না ভীষণ বড় এরিয়া জুড়ে। আর আজ এখানে এই মায়ের পূজা, সন্তোষী মা আছে, ওদিকে গণেশ ঠাকুর আছে, মানে কত রকমের যে ঠাকুরের মধ্যে আছে কি বলবো। এই যে প্রতিমাগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সত্যিই বন্ধুরা, মন্দিরটা দেখে না দু চোখ পুরো জুড়িয়ে গেল। আজকের অনেকগুলো ভালো লাগা নিয়ে আমরা বাড়ি ফিরবো। তো যাই হোক, চলুন বন্ধুরা, মায়ের এই সন্ধ্যা আরতি দর্শনের সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে খুবই শিগগিরই পরের একটা ব্লগে। টাটা বন্ধুরা।